তো বন্ধুরা, আমাদের অনেকদিন পর নতুন একটা বড় ভাইয়ের সাথে দেখা হলো। তো সে আমার ভিডিওর ব্যাপারে কিছু ইনফরমেশন এবং কিছু আপডেট দিবে। তো ভাই বলো, দাদা ভাই।
আপডেট হচ্ছে যে সোহন খুব ভালো ইউটিউবার।
गजब बेइज्जती है।
খালি ফ্যাশন করতে এটা নিয়ে আসি, বাস ভাড়া একটু কমে যায় আর মানুষজন ভাবে আমি স্টুডেন্ট, আর আমি তো কি আমি জানি। Hello guys, welcome to new video. তো মানুষ ভোরবেলা ঘুম থেকে ওঠে, তারপরে টিউশন পড়তে যায়, আর আমি এখন ঘুম থেকে উঠে টিউশন পড়তে আসলাম। এখন বাজে সাড়ে এগারোটা। We are not same bro. কিছু করার নাই, রাত তিনটা অবধি ফোন নিয়ে আড্ডা মারলে এরকমই হবে। কয়টায় ঘুম থেকে উঠছি?
এই হবে সাড়ে নটা।
আমি মাত্র এগারোটায় ঘুম থেকে উঠছি।
शाबाश बेटा।
তো এখন সেজে গুজে টিউশন চলে আসলাম। আমি অনেক রিয়েলাইজ করে দেখলাম যে আমাদের কলেজ লাইফে বা ইউনিভার্সিটি লাইফে এই ব্যাগটা আসলে ফ্যাশন আর বাস ভাড়া দেওয়ার জন্য ব্যবহার করতে হয়। এটা আমি কেন বললাম তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো চলো আগে চা খাই। চা খাওয়াবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো তোমাদের যেটা বলছিলাম যে আমাদের হলো এই ব্যাগটা কি কাজে লাগে, তো আমার বন্ধুই আমাকে দেখাক। ভাই আমার ব্যাগটা একটু চেক করা যে ব্যাগটা আসলে কি কাজে লাগে। দেখতে পাচ্ছ চেন খোলা হচ্ছে, এরকম কিচ্ছু নাই, মানে একটা খাতাও নাই। তাহলে বুঝলাম তোমার ব্যাগ কি কাজে লাগে। মানে ব্যাগটা জাস্ট খালি ফ্যাশন, মানে নিয়ে আসতে হয় স্টুডেন্ট স্টুডেন্ট মনে হয়, এছাড়া আর কিচ্ছু না, মানে একদম হালকা, কিচ্ছু নাই। তোর ব্যাগে নিশ্চয়ই খাতা টাতা আছে, তাহলে ওর চাইতে আমি গ্রেট স্টুডেন্ট। ওর ব্যাগে তাও খাতা আছে, আমার ব্যাগে কিচ্ছু নাই। আমি খালি ফ্যাশন করতে এটা নিয়ে আসি, বাস ভাড়া একটু কমে যায় আর মানুষজন ভাবে আমি স্টুডেন্ট, আর আমি তো কি আমি জানি। তো বন্ধুরা, আমাদের অনেকদিন পর নতুন একটা বড় ভাইয়ের সাথে দেখা হলো। তো সে আমার ভিডিওর ব্যাপারে কিছু ইনফরমেশন এবং কিছু আপডেট দিবে। তো ভাই বলো, দাদা ভাই।
আপডেট হচ্ছে যে সোহন খুব ভালো ইউটিউবার, মাঝে মাঝে যদি ফুড ব্লগ করে, ট্রাভেল ব্লগ করে, নানা ধরনের ব্লগ করে, খুব ভালো হয়। তো ও তো ছোটোবেলা থেকে বড় ফোন টোন পেয়েছে। আমাদের বাবা মা ভাই আমরা গ্রামের মানুষ, আমরা অত কিছু জানতামও না ভ্লগের ব্যাপার, ভ্লগটা কী। যদি আমরা ব্লগ ট্লগ আমরা যদি পেতাম বড় ফোন টোন, তাহলে আমরা ব্লগ ট্লগ করতে শুরু করতাম, আজকে ওর মতো আমি ইনকাম করতাম। এটাই বলার ছিল যে খুব ভালো ছেলে, ব্লগ করে খুব সুন্দর। তোমরা সাবস্ক্রাইব করো ওর ব্লগ, ওর চ্যানেলটাকে ভালো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করাও, সেটা খুব ভালো। কিন্তু ওর ব্লগগুলো দেখো, খুব সুন্দর ব্লগ বানায়।
দাদার এই এত সুন্দর কথায় আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। আসলে কি বলবো, মানে এরকম ভাবে সাপোর্ট কেউ করে না, দাদা আমাকে করলো। দাদা সুদূর ব্যাঙ্গালোর থেকে এসেছে নার্সিং
ভগবান কি
দাদার মোবাইল থেকে, দাদার
করতে গিয়ে।
বলছে বাবা রে,
মোবাইল থেকে সবকিছু খালি ছোট ছোট পছন্দ।
হ্যাঁ দাদা, এই এই ধরো এই দুই হাজার চব্বিশ সালেও দাদা এখনো ছোট ফোন ব্যবহার করে।
এ ভগবান,
এটার একটা মেন কারণ কি? তোমার কি সবকিছুই ছোট পছন্দ?
ই বাবা, না না, ছি ছি
না, দাদার সব ছোট।
ছি ছি ছি, কি বলছিস তুই? ই বাবা, এটা কাট করে দি বাবা, এটা কাট করে দিস কিন্তু।
তো আমাদের বড় ভাই অর্থাৎ অনেকদিন পর দেখা হলো, সুদূর ব্যাঙ্গালোর থেকে এসেছে। আসলে নার্সিং করে তো টাইম পায় না।
ও ভগবান,
সে আগে এখানে শরীফ ছিল, নার্সিং করতে গিয়ে শরীফা হয়ে গেছে, ট্রেন্ডিং।
হায় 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 হায়।
তো এবার যাই টিউশনে, একসাথে দেখি কি হচ্ছে।